গাড়িটা একদম সম্পূর্ণ একটা রাজকীয় স্টাইলের গাড়ি এবং রাজকীয় গাড়ি ভাই, বাজেট অনেক কম ভাই, বিগ সাইজের সানরুফ সহকার।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য আবার কি স্পেশাল গাড়ি থাকছে?
আজকে এই ভিডিওতে থাকবে স্পেশাল nissan X-Trail 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, বিগ সাইজের সানরুফ সহকার ভাই।
আর আপনারা জানেন এই শেপের এক্সট্রেল গাড়ির মধ্যে কিন্তু সানরুফটা খুবই কমই আসছে।
জি, এটা মডেল হলো 2010, রেজিস্ট্রেশন হলো 2016-তে।
এটা মডেল রেজিস্ট্রেশন একটা কথা বলে। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলুন,
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুম MRT vehicle mart.
আমরা একটু গাড়িটার কন্ডিশনটা নিয়ে কথা বলি ভাই।
জি, সামনে থেকে আমি যদি দেখাই শামীম ভাই, প্রজেকশন হেডলাইট, ডাবল পাড়ের হেডলাইট, বিগো বাম্পার, ফগ লাইট, যা কিছু আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে। এবং ভিভো বাম্পার নতুন লাগানো হয়েছে, ফুট স্টেপ নতুন লাগানো হয়েছে ভাই। গাড়িটা একদম সম্পূর্ণ একটা রাজকীয় স্টাইলের গাড়ি এবং রাজকীয় গাড়ি ভাই, তিন বডি গাড়ি, বাজেট অনেক কম ভাই।
বাট বাজেট অনেক কম। ওকে, আমরা গাড়িটা একটু বডির যেমন এক্সটেরিয়রটা অনেক ফ্রেশ, প্লাস ভিতরে ইন্টেরিয়রটাও কিন্তু অনেক সুন্দর।
ভাই লোহার মতন শক্ত এই গাড়িগুলো, লোহার মতন শক্ত ভাই, আর মাটি কামড়ায় চলে ভাই।
<laughs> মানে এবং এই গাড়ি যেহেতু ফোর হুইল আছে, যে কোনো জায়গার জন্য এই গাড়িগুলো ফিট।
জি, 64 জেলার জন্য পারফেক্ট ভাই, আর পার্টস অ্যাভেলেবেল।
ভিতরে ইন্টেরিয়রটাও দেখেন, এটা প্রত্যেকটা সিট কিন্তু লেদার সিট, আর এটা সামনের দুইটা সিট হিটার প্লাস পিছনের সিট হিটার, আবার four wheel drive, Android player, কি চান বলেন।
জি, ফোর হুইল সহকারে ভাই।
আর এই হলো আপনার সানরুফ, বিগ সাইজের একটা সানরুফ পাচ্ছেন।
জি জি ভাই, এক কথায় বলে এই গাড়িটা ফুল লোডের গাড়ি ভাই।
মানে এই শেপের মধ্যে আসলে এটা একদম ফুলি লোডেড গাড়ি।
জি,
আমরা গাড়ির বডিতে কিন্তু এই মুহূর্তে কোনো স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ অকটেন ড্রিভেন গাড়ি।
এক অকটেন ড্রাইভের গাড়ি ভাই। এই জি, পিছনে প্রচুর স্পেস ভাই। জি জি, এমন জায়গা ভাই।
এখানে শুয়েও যাইতে পারবেন এমন জায়গা, 8-10টা লাগেজ ক্যারি করতে পারবেন।
জি
যাই হোক, আমরা গাড়িটার একটু এই পাশটা দেখায় দেই,
জি ভাই, ডাইন সাইড বলেন বাম সাইড বলেন একদম ফ্রেশ, কোনো স্কেচ নাই, কোনো কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভাই।
আর এই হলো ভিতরটা দেখায় আপনাদেরকে, অনেক জায়গা কিন্তু।
জি
আর এই গাড়িগুলো যেহেতু আপনার হেভি গাড়ি, এই গাড়ি আপনার জার্নি করেও মজা, হাইওয়েতে ড্রাইভ করে মজা, যে কোনো জায়গার জন্য পারফেক্ট।
জি, অনেক জায়গা। জি, একদম পারফেক্ট একটা গাড়ি ভাই।
গাড়িটা একটু ইঞ্জিন রুমটা দেখিয়ে দিব। যারা একটা ফ্রেশ কন্ডিশনের তেলের এক্সট্রেল গাড়ি নিতে চান বাট আপনার সানরুফ লাগবে, তাহলে এই গাড়িটা দেখতে পারেন। প্রজেকশন লাইট প্লাস প্রত্যেকটা গ্লাসেস গাড়ির সাথে অরিজিনাল।
জি, অরিজিনাল অবস্থা।
আর এটা 2000 সিসির ইঞ্জিন, তেলের ইঞ্জিন।
জি, তেলের গাড়ি, একদম 100% তেলের গাড়ি ভাই,
আমরা ওভারঅল যদি সব কিছু মিলে বলতে যাই, গাড়ির কন্ডিশনটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
খুব সুপার কন্ডিশনে আছে গাড়িটা ভাই।
প্রাইসটা কেমন পড়বে এই গাড়ির?
এটা প্রাইস পড়ব হলে 19,50,000 টাকা,
2010-এর মডেল, রেজিস্ট্রেশনটা কত?
2016-তে ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম MRT vehicle mart.
ভালো থাকবেন মিজান ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফিজ।